রিক্সা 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 রিক্সা। দেখুন মহাখালীতে তাণ্ডব শুরু হয়ে গেছে, লুটপাট চলতেছে এসকেএস টাওয়ারে। এসকেএস টাওয়ারে এক্সিম ব্যাংকে এতক্ষণ না তাণ্ডব চালিয়েছে এক্সিম ব্যাংকে। এক্সিম ব্যাংকে সবকিছু খুলে নেওয়া হয়েছে। দেখেন এসকেএস টাওয়ারের মধ্যে অলরেডি ঢুকে গেছে এবং মারামারি চলছে, তুমুল সংঘর্ষ চলছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন তুমুল সংঘর্ষ চলছে, সংঘর্ষ তুমুল আকারে চলছে, দেখতে পাচ্ছেন। প্রচুর মারমুখী অবস্থানে আছে আন্দোলনকারীরা, প্রচুর মারমুখী অবস্থানে আছে। আমরা কোনো সেনাবাহিনীর সদস্যদেরকে দেখতে পাচ্ছি না। চলছে তুমুল সংঘর্ষ এসকেএস টাওয়ারে। এসকেএস টাওয়ারে অলরেডি আমাদের এখানে মারামারি শুরু হয়ে গিয়েছে। দেখুন দেখুন কি পরিমাণে মারমুখী ভঙ্গিতে আছে, দেখুন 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 বইমেলা যেখানে অনুষ্ঠিত হচ্ছিল সেখানে আগুন। আবার শুরু হয়ে গেছে তুমুল সংঘর্ষ, দেখেন আবার মারামারি শুরু হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন এসকেএস টাওয়ার ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। এসকেএস টাওয়ার ব্যাংকের মধ্যে আক্রমণ চালানো হয়েছে। এক্সিম ব্যাংকে এক্সিম ব্যাংকে আক্রমণ চালানো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, নিচে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আমরা আপনাদেরকে আরো কাছে থেকে যদি দেখানোর চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছেন এসকেএস টাওয়ারটা পুরো ধ্বংস করে ফেলা হয়েছে। দর্শক চলছে ব্লকবাস্টার লুটপাট এবং মারা সন্ত্রাস। দেখতে পাচ্ছেন সেকেন্ডের মধ্যে রাস্তাঘাট সকল গাড়ি পার হয়ে গেছে এবং চলছে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া। সেনাবাহিনী এবং পুলিশের কোনো উপস্থিতি আমরা এখানে দেখতে পাচ্ছি না। আমরা এখানে একজন দেখতে পাচ্ছি আমাদের উপরে একজন অসুস্থ হয়ে গেছে এবং তার গায়ে ইট মারা হয়েছে। এখন দর্শক দেখতে পাচ্ছেন এখানে তুমুল সংঘর্ষ চলছে। এক পর্যায়ে এসকেএস টাওয়ার থেকে যারা বের হয়ে এসেছিল তারা ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছে। ইতিমধ্যে তারা ভিতরে প্রবেশ করেছে এবং তারা রেডি হচ্ছে তাদের লোকজন সহকারে আবার হয়তো আক্রমণে আসবে, প্রতি আক্রমণে আসবে। সবাই দূরে সরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন তুমুল সংঘর্ষ হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো গ্লাস থেকে শুরু কিছু এক্সিম ব্যাংকের গেটটাতে লুটপাট চালানো হয়েছে। আসলে এখানে মেলা হওয়ার কথা ছিল, মেলা হচ্ছিল দুই হাজার চব্বিশের যে ইসলামিক মেলাটা হচ্ছিল বই মেলা, সেখানেও কিন্তু আক্রমণটা চালানো হয়েছে।